নদীয়া জেলার haskhali থানায় haskhali ব্লকের বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উদযাপিত হল বগুলা গুরুচাঁদ ভবনে। কবির কথা, যেতে নাহি দিতে চাই, তবু যেতে দিতে হয়। ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদারের দীর্ঘ তেরো বছর বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এত দীর্ঘ কর্মজীবনে সাধারণ মানব পরিষেবায় নিজের জীবনকে নিয়োজিত করেছেন। বগুলার আপামর জনসাধারণের সাথে তার তৈরি হয়েছিল এক অদৃশ্য নারীর টান। এই টান থেকেই বগুলা সহ haskhali পর্যন্ত সকল আশাকর্মী এবং বগুলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের সমন্বয়ে আজ আয়োজন করা হয়েছিল এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের। উক্ত অনুষ্ঠানে শঙ্খধ্বনি ও পুষ্পবৃষ্টি বর্ষণের মাধ্যমে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানের মধ্যমণি ডাক্তারবাবু এবং তার সহধর্মিনীকে। শঙ্খধ্বনি ও পুষ্প মিষ্টির মাধ্যমে আশাকর্মীরা যখন তার ডাক্তারবাবুকে বরণ করেন, সে সময় বগুলার আপামর জনসাধারণ, সকল পঞ্চায়েতের সদস্য এবং সাধারণ সদস্য সদস্যা প্রায় পঞ্চাশের কাছাকাছি সামাজিক সংগঠনে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কোনো সহকর্মী ও আশাকর্মীরা কেউ আটাঙ্গে প্রণাম করেন এবং তাদের প্রিয় ডাক্তারকে। ডাক্তারবাবু বিদায় সংবর্ধনা যাত্রায় উপস্থিত জনগণ, আশাকর্মী কেবি চোখের জল ধরে রাখতে পারলেন না। চোখের জলের মধ্যে দিয়ে জানালেন তাদের প্রিয় চিকিৎসককে বিদায় সংবর্ধনা। আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori.
না থাকতেন, আমরা তাকেও বরণ করে নেব। মিসেস ম্যাডামকে বরণ করে নিচ্ছেন বা আজকে সম্মান জানাচ্ছেন রোমা বৈদ্য। এই ধরনের মহিষী নারী আছেন বলেই পক্ষ থেকে সম্মান জানাচ্ছেন। সকলে একটু করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠান এবং এই সম্মানকে আরো সুন্দর করে তুলবেন। সকল আশাদেরকে বলছি, আপনারা একটু করতালি দেবেন।
আমাদের ইয়ে ছাড়া খবরই হবে না।
যেমন যার পাখি।
আমি অত্যন্ত গর্বিত এবং খুশি, haskhali ব্লকের প্রায় কুড়িটা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজ গঠনমূলক সংগঠন আজকে এই আমার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে এসেছেন। তারা আমাকে সম্মানিত করেছেন এবং ওরা বিভিন্ন সময়ে যে সব কর্মসূচি করেছেন মানুষের পরিষেবামূলক, আমি চেষ্টা করছি তাদের সঙ্গে থাকার। তাই এই ভালোবাসা, আমি ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আশা করি haskhali ব্লকে অনেক সংগঠন আছে যারা বিভিন্ন সময় কাজ করে থাকেন সমাজ গঠনমূলক। আশা করি তারা তাদের কাজের মধ্য দিয়ে হাঁসখালিবাসী নয় শুধু, বৃহত্তর নদীয়া এবং পশ্চিমবঙ্গবাসীর বিভিন্ন সমাজ গঠনমূলকে তারা একটা বড় ভূমিকা নেবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.